দুলাভাইকে কোল্ড কফি খাওয়ানোর পর আমাদেরকে কত টাকা চার্জ দিল, এগুলোই তোমাদেরকে আজকের ব্লগে বলবো। অনেক দুষ্টুমি হয়েছে আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার হাতে রান্না করা ডাল আমার বাসার সবাই অনেক পছন্দ করে। এছাড়াও আমার একটা স্পেশাল পারসন ছিল, সেও হচ্ছে আমার হাতের ডাল অনেক বেশি পছন্দ করতো। অ্যান্ড আমার ডালের মধ্যে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো সবাই দেয় না, কিন্তু আমি দিয়ে থাকি। তার মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আমি হালকা হালকা করে ইউজ করি। এতে করে ডালের স্বাদটা আসলে অনেকটুকু বেড়ে যায়। আর ডালের সঙ্গে যদি টমেটো দেওয়া হয় সেই ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তারপর হচ্ছে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেই সাথে টমেটো, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে ফেলে তারপর হচ্ছে ডালে দিয়ে দিয়েছিলাম। এতে করে ডালের মধ্যে একটা হচ্ছে কাঁচামরিচের ঘ্রাণ থাকে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর ডালটা নামিয়ে নিলাম। অ্যান্ড হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইয়ে হচ্ছে পরিমাণ মতো তেল, সেই সাথে হচ্ছে পেঁয়াজ কুচি অ্যান্ড হচ্ছে তোমার তেজপাতা বলে তেজপাতা দিয়েছিলাম। সেই সাথে কালো জিরে আমি হালকা করে ইউজ করি। তাছাড়া পাঁচফোড়নের গুঁড়ো হচ্ছে আমি ইউজ করেছিলাম, সেটা আগে দেওয়া হয়েছিল। ওইটা আমি পাঁচফোড়নটা কী করি মানে টেলে নিয়ে তারপর হচ্ছে এটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিই। তারপর হচ্ছে আমি তোমার ভালোভাবে তেলের মধ্যে এগুলো ভেজে নিয়ে ডালের উপরে দিয়ে দিই, যেটাকে বাগার বলে আমাদের এখানে। জানি না তোমাদের এখানে কি বলে, I think সব জায়গায় হচ্ছে ডালের মধ্যে বাগার দেওয়াই বলে। তারপর ভাবলাম আজকে ডিম ভুনা করবো, এর জন্য দুইটা ডিম হচ্ছে তোমার সিদ্ধ করে নিচ্ছিলাম। সেই সাথে হচ্ছে পাটার মধ্যে আমি কিছু আদা থেতলে নিচ্ছিলাম, যেহেতু আমার ফ্রিজের মধ্যে হচ্ছে আদা রসুন এগুলো মানে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। এরপর সুন্দর করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর হচ্ছে রসুন। তারপর যেহেতু আমি তেলে হচ্ছে ডিমগুলো ভেজে নিব, সেই জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে, আর তেলটা যাতে ছিটকে না যায় সেজন্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর সেই সাথে তোমার ডিমগুলো হলুদ মরিচ দিয়ে সুন্দর করে কচলায় নিচ্ছিলাম। তারপর হচ্ছে তেলে দিয়ে দিলাম। অ্যান্ড হচ্ছে ডিমগুলো যখন তেলে দেওয়া হয় অনেক বেশি মানে তেল ছিটতেছিল, আর আমি তো অনেক দূরে চলে যাচ্ছিলাম, আমার অনেক ভয় করে এই বিষয়টা। এরপর সেই তেলের মধ্যে হচ্ছে তোমার পেঁয়াজ যেগুলো আমি কুচি করে রেখেছিলাম ওগুলো, সাথে হচ্ছে তোমার কিছু এলাচ আর মানে তোমার কি বলে তেজপাতা এগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর একটা মশলা মানে যেটা হচ্ছে মূল ইনগ্রিডিয়েন্টস ডিমের জন্য, ওইটা আমি বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো সবগুলো একসাথে।
এই সাথে একটু পানিও অ্যাড করেছিলাম, এটা যাতে করে সুন্দর করে হচ্ছে মাখানো হয়। এরপরে তোমার ওই তেলের মধ্যে যে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে রেখেছিলাম সেখানে হচ্ছে তোমার এই মশলাটা অ্যাড করে দিই, মানে এতক্ষণ আমি যা যা দিলাম সেই সাথে একটু লবণও দিয়ে নিলাম। এগুলো একটু পানি দিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজের ওপরে দিয়ে দিব এখন। আর পেঁয়াজটা আমি চাই যে একদম বাদামি করে, মানে একদম বেশি ব্রাউন না, মানে মোটামুটি একটা কালার আসে ওরকমের করে ভেজে নিয়েছিলাম। এরপরে হচ্ছে ওই মশলাপাতি যে পানি দিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আসলে আমি এগুলো সুন্দর করে ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদেরকেও বলতে পারি না, আমার কেমন আওলায়া যায়, তোমরা এগুলো বুঝে নিবা প্লিজ। এরপরে এই তো আমার হচ্ছে মশলা যখন অনেকটুকু কষিয়ে আসে তখন ওখানে আমি ডিম দিয়ে দিলাম। আর এই তো আমার ডিম রান্না প্রায় শেষের দিকে। ডিমটাও হচ্ছে রান্না করার পর অনেক মজা হয়েছিল। আগে অনেক কিছুই পারতাম না, এখন আস্তে আস্তে অনেক কিছুই শিখছি। আর এভাবে করে একদিন অনেক কিছুই শিখে যাব ইনশাল্লাহ। এই তো আমাদের হচ্ছে ডিম একদমই রান্না হয়ে গিয়েছে। তারপর ভাত রান্না করার জন্য ভাতের পাতিলটা বসিয়ে দিয়েছিলাম। এরপর সারাদিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একদম তোমাদেরকে নিয়ে চলে যাব সন্ধ্যার একটা ভিডিওতে। সন্ধ্যার সময় ভাবছিলাম আজকে কোল্ড কফি বানাবো, অনেক বেশি গরম ছিল সারাদিন, তাই জন্য ব্লেন্ডার জারে কফি আর হচ্ছে চিনি দিয়ে প্রায় 10 চামচের মতো পানি দিয়েছিলাম। দিয়ে হচ্ছে ব্লেন্ডার জারে তোমার কিছুক্ষণ হচ্ছে ব্লেন্ড করে নিই। তারপর হচ্ছে তোমার দুধ দিয়ে দিই। আর দুধ দেওয়ার সময় দেখো কি হয়েছে, একদম মানে এই অবস্থায় ব্লেন্ডারটা দেখতে কি যে ভাল লাগে। এই তো এরপর হচ্ছে আমাদের হচ্ছে কোল্ড কফি বানানো একদমই হচ্ছে কমপ্লিট। এরপর তোমার ঢেলে নিলাম। আর হচ্ছে আমার বোনের অবস্থা দেখো, একদম ব্লেন্ডার জারটা সে চেটে পুটে খেয়ে ফেলতেছিল, এত মজা হয়েছিল। বাসায় যেহেতু দুলাভাই ছিল তাই ভাবলাম দুলাভাইয়ের সাথে একটু মজা করা যাক। আর দুলাভাই আমাদেরকে প্রথমে হচ্ছে চকোবার আইসক্রিম খাওয়াইছিল, তারপর দুলাভাইকে কোল্ড কফি খাওয়াই অ্যান্ড একটা চিরকুটে লিখে দিই হচ্ছে চার্জ প্রযোজ্য দুই শালির জন্য। আর দুলাভাই আমাদেরকে চার্জ দেওয়ার আগে বলতেছিল তার সাথে একটা গেমস খেলার জন্য, কিন্তু আমরা কোনোভাবে রাজি হইনি, কারণ আমরা জানি আমরা হেরে যাব আর দুলাভাই জিতে যাবে, তাই আমরা গেমটা খেলি নাই। যেহেতু গেমস খেলি নাই তাই দুলাভাই আমাদেরকে 400 টাকা দিয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।